আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো অনেক সুস্থ আছে এবং কি আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ Mariam Pigeon gallery থেকে আমি শারমিন আছি, আপনাদেরকে কিছু টপ কোয়ালিটি কবুতর দেখাবো, মুন্ডিয়ান কবুতর। তো আশা করি সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে আমি আমার পরিচয়টা দেই, আমার ঠিকানাটা দেই। আমার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চন্দ্রা কালিয়াকৈর। তো আপনারা যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা এসে কবুতর দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা বলেন যে আমরা ভিডিও কলে কবুতর দেখবো, দেখে কবুতর নিব, তাও আপনারা নিতে পারবেন। আজ আমি আপনাদেরকে কিছু টপ কোয়ালিটির মধ্যে মুন্ডিয়ান কবুতর আমি আপনাদেরকে দেখাবো। আজকে সবগুলো মুন্ডিয়ান কবুতর, আজ আমার খামারে শুধু মুন্ডিয়ান কবুতর দেখানো হবে। তো আশা করি সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং কি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি আমার কবুতরগুলো দেখাই, যেই কবুতরগুলো আমি বিক্রি করব। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। আজ ভিডিওতে বেশি কোনো কথা বলবো না, শুধু আমার কবুতরগুলো আমি দেখাবো। কিছু কবুতরের প্রাইস আমি বলে দেব, আর কিছু কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে। তো এইখানে যে একটা মাদি দেখতে পাইতেছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের মাদি। এই মাদিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ, একদম টপ কোয়ালিটি, এবং কি এটা নিউ অ্যাডাল্ট, 10 পর কমপ্লিট হয়েছে। তখন আরেক জোড়া আমি আপনাদেরকে দেখাই। এইখানে আছে এক জোড়া বিউটি, এগুলো হচ্ছে বাঞ্জা, ইন্দোনেশিয়ান কালারের বিউটি, একদম টপ কোয়ালিটি, কত সুন্দর দেখতে পাইতেছেন মাশাআল্লাহ। এগুলা ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে বসে যায়। তো এই জোড়াটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3500 টাকা। মাশাআল্লাহ কত সুন্দর সাইজ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাঞ্জা কবুতর। এখন আরেক জোড়া আমি আপনাদেরকে দেখাই। এইখানে আরেকটা আছে ব্ল্যাক কালারের মাদি, মাশাআল্লাহ, সাইজ দেখতেছেন কত সুন্দর, তার পা তো দেখাই যাচ্ছে না। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাদি। যদি আপনার ব্ল্যাক কালারের যার মাদি প্রয়োজন তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একদম টপ কোয়ালিটির মধ্যে। তো এখন আমি আরেক জোড়া আমি আপনাদেরকে দেখাই। এই মাদিটা প্রাইস আপনাদের বলা হলো না, এই মাদিটার প্রাইস পড়বে আপনার 5000 টাকা। তো আপনারা যারা নিতে চান আলোচনার সাপেক্ষে কিছু টাকা কমানো যাবে। তো এই মাদিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5000 টাকা। অবশ্যই আপনারা আমি স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এইখানে আরেকটা মুন্ডিয়ান মাদি দেখতে পাইতেছেন আপনারা, একদম টপ কোয়ালিটির মধ্যে। দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখছেন কত বড়। এটা হচ্ছে মাদি, এটা জোড়াও আছে আপনার। এটাকে আমি নর এই সাইডে আছে, এটা দেখতে পাইতেছেন, এই সাইডে হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এদেরকে আমি জোড়া দেওয়ার জন্য পাশাপাশি খাঁচায় রেখে দিছি। দেখছেন মাদির সাইজ দেখেন কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত বড় সাইজ। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন নর, নরটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়। এগুলা হচ্ছে একদম নিউ অ্যাডাল্ট কবুতর। পাশেরটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এদিকে জোড়া দেওয়ার জন্য আমি পাশাপাশি খাঁচায় রেখে দিচ্ছি, কারণ এদের যখন একত্রিত করবো তখন তারা ব্রিডিং করবে, এর জন্য আমি তাদের পাশাপাশি খাঁচায় রাখছি। তো এটা আলোচনা সাপেক্ষে কথা হবে। তো আপনাদের কাছে যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে যোগাযোগ করবেন আপনারা। তো এইখানে আসছে আরেক জোড়া মিলিবার মুন্ডিয়ান কবুতর। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ, একদম টপ কোয়ালিটির মধ্যে। দেখেন সাইজ দেখছেন, পা দেখাই যাচ্ছে না, একদম টপ কোয়ালিটি মিলিবার মুন্ডিয়ান কবুতর। এগুলো আলোচনা সাপেক্ষে কথা হবে, তো অবশ্যই আপনাদের কাছে যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন।
একদম টপ কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কবুতর। এইখানে আরো এক জোড়া মুন্ডিয়ান কবুতর, এগুলা ব্রিডিং চলতেছে, এগুলা এখন ডিম দেওয়ার সময় হয়ে গেছে এদের। লালটা হয়েছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন সাইজ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ। তো এই ভিডিওতে সবগুলো কবুতর দেওয়া থাকবে, তো অবশ্যই আপনাদের কাছে যদি পছন্দ হয় বা ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের আলোচনা সাপেক্ষে কবুতরের দামটা বলে দেওয়া হবে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এইখানে আরেক জোড়া আপনারা দেখতে পাইতেছেন, ব্লুবার জোড়া। তো সামনেরটা হচ্ছে নর আর পিছনেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম টপ করে কত সুন্দর কবুতর। তো এদের মাদি হচ্ছে 8 ফেদারের আর নর 10 ফেদারের। তো এই জোড়াটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা। তো এইখানে আরেকটা জোড়া দেখতে পাইতেছেন ইন্ডোলেজিয়ান কালারের নর। তো এইখানে আরেকটা জোড়া আছে দেখেন
ওই যে ব্যক্তি বাচ্চাই নাইছে,
ইন্ডোলেজিয়ান কালারের, এটা হচ্ছে নর আর তার পাশেরটা হচ্ছে মাদি।
বাচ্চা পাঁচটায় আছে কে আর
এগুলার দাম যদি আপনাদের পছন্দ হয় আলোচনা সাপেক্ষে কথা হবে, আপনারা যদি নিতে চান। এগুলার বেবি আছে, তো এখন এরা কিছুদিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে।
যাদের কাছে ভালো লাগবে বা পছন্দ হবে আপনারা যোগাযোগ করবেন। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন তিনোটা একসঙ্গে, এগুলো হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের, এগুলো হচ্ছে জিরো ফেদারের বেবি। তো যাই হোক, এখন বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে 6 ফেদারের মাদি। এই তিনোটা একসঙ্গে রাখছি, এটা হচ্ছে মাদি আর এগুলো হচ্ছে জিরো ফেদারের বেবি। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কতটা সুন্দর, হাই কোয়ালিটি। তো যাদের অ্যান্ডালুজিয়ান কালার কবুতর প্রয়োজন বা আপনাদের কাছে যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে আরেকটা জোড়া, এটা হচ্ছে মাক্সি কালার, মাক্সি কালার নর আর ব্ল্যাক কালারের মাদি। এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো এখনো ডিম বাচ্চা করে নাই, 10 ফেদার কমপ্লিট। এদেরকে জোড়া দেওয়া হয়েছে। তো এই জোড়াটার প্রাইস পড়বে আপনার 7000 টাকা। মাশাআল্লাহ, কত সুন্দর কোয়ালিটি। তো যাই হোক, এই পর্যন্ত আমার ভিডিওটা। তো যদি আপনাদের কাছে আমার কবুতরগুলো ভালো লাগে বা পছন্দ হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং কি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সেই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো সব আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং কি কমেন্ট করে যাবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।